3 wheeler ambulance পাবেন স্বপ্ন মোটরসে। এই যে দেখুন ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বপ্ন মোটরস থেকে আমি আশরাফুল ইসলাম আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, স্বপ্ন মোটরস এখন নিয়ে এসেছে Ambulance. হ্যাঁ, আর ইয়ে নয়, এখন 3 wheeler ambulance পাবেন স্বপ্ন মোটরসে। এই যে দেখুন Ambulance এর সাইরেন, Ambulance এর হর্ন এবং জরুরি অক্সিজেন রাখার জন্য যে সিলিন্ডার রাখার জন্য যে স্পেস, সেই জায়গা। এবং এখানে আপনি বিভিন্ন যে বক্স দেখছেন, এই বক্সে পাবেন বিভিন্ন ওষুধ রাখার জন্য, বিভিন্ন মেশিন রাখার জন্য পাবেন। আর এই ব্যাটারিটা হচ্ছে, এই গাড়িটা লিথিয়াম ব্যাটারি। ব্যাটারি আমি দেখাতে পারছি না, এই ব্যাটারিটা ভিতরে, এটা ব্যাটারিটা এই যে দেখতে পাচ্ছেন ছোট্ট একটা ভিতরে কালো যে বক্স, এই বক্সটা ব্যাটারি। আমি নিচ থেকে দেখানোর চেষ্টা করি, সরি নিচ থেকে দেখানোর সুযোগ নেই। এখানে ডক্টর, এখানে পেশেন্ট বসবে, এখানে ডক্টর বসবে, এখানে ডক্টরের বিভিন্ন কিছু থাকবে। সামনে ডেকোরেশনটা দেখেন অসাধারণ। আমরা শুধু Ambulance না, 3 wheeler easy bike, 4 wheeler easy bike, school bus, অন্যান্য বিভিন্ন ধরনের গাড়ি তৈরি করি। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের এখানে আরও গাড়ি, কিছু গাড়ি কালেকশন আছে বা কিছু গাড়ি আমরা তৈরি করে রেখেছি। এগুলো তৈরি খুব দ্রুত এগুলো ডেলিভারি হয়ে যাবে। এই যে দেখছেন আরও একটা Ambulance এর কাজ, আরও আমরা কিছু Ambulance ডেলিভারি দিয়েছি। এটাও Ambulance, এই যে দেখুন ভিউয়ার্স। তো যারা যারা 3 হুইলার ইজি বাইক এবং Ambulance নিতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে উল্লেখিত নাম্বারে ফোন দেবেন অথবা সরাসরি আমাদের ঠিকানায় চলে আসবেন। ধন্যবাদ সবাইকে।